মামা, আজকে না মেয়ে দেখার কথা, যাবেন না?
হ্যাঁ যাবো তো, তুই রেডি হয়ে যা।
আচ্ছা ঠিক আছে মামা, আমি তাহলে রেডি হয়ে আসি, যাব আর আসবো।
ঠিক আছে, তাড়াতাড়ি আয়। কই, তাড়াতাড়ি আয়, দেরি হয়ে যাচ্ছে তো।
এই তো মামা চলে আসছি।
আহ বাঁচাও, কি আছে, আমাকে একটু মেডিকেল নিয়ে চলো। আহ আল্লাহ, আমার যে কি হয়ে গেল। আহ আল্লাহ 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 রে, বাঁচাও আমায়। আল্লাহ আল্লাহ। ভাই, আমাকে একটু তোলেন, আমাকে মেডিকেল নিয়ে চলেন। আল্লাহ বাঁচাও আমায়, কে আছেন বাঁচান।
মামা মামা দাঁড়ান, একটু দাঁড়ান মামা, গাড়ি ব্রেক করেন মামা, ওই দেখেন কে যেন পড়ে আছে অ্যাক্সিডেন্ট হয়ে, তাড়াতাড়ি আসেন মামা, তাড়াতাড়ি আসেন। আরে ভাই, আপনারা কি করতেছেন? ভিডিও করতেছেন কেন ভাই? ওনাকে এই মুহূর্তে মেডিকেল নিতে হবে ভাই, আপনারা ভিডিও করতেছেন, আজীব তো। মামা একটু ধরেন, আমরা এই মুহূর্তে এই লোকটাকে মেডিকেল নিতে হবে।
আরে ভাই, আপনি কি করতেছেন? এটা তো পুলিশ কেস।
আরে ভাই, আপনারা পুলিশের ভয়ে এই লোকটাকে ধরতেছেন না, এই লোকটাকে মেডিকেল নিতে হবে, ইমার্জেন্সি, প্লিজ ভাই।
আরে ভাই চল চল, এসব পুলিশের ঝামেলায় আমরা থাকবো না।
ভাই দয়া করে যায়েন না। মামা সবাই তো চলে গেছে, চলেন আমরা বসে থেকে লাভ নেই, আমরা নিয়ে ভর্তি করাই।
আরে ভাগিনা, এটা তো পুলিশ কেস, আমরা ধরলে পরে ঝামেলা হবে, চল চলে যাই, ওইদিকে আবার দেরি হয়ে যাচ্ছে।
আপনার দেরি হলে আপনি চলে যান, আমি পুলিশের ভয়ে এই লোকটাকে এখানে ফেলে যেতে পারবো না। যান, চলে যান, যান, এই লোকটাকে আমি নিজে মেডিকেল নিয়ে যাব।
ভাই কে কোথায় আছেন আমাদের সাথে একটু ধরেন, এই লোকটাকে মেডিকেলে নিয়ে যেতে হবে।
আমাদের দেশে প্রতিদিন প্রতি মুহূর্তেই কোথাও না কোথাও দুর্ঘটনা ঘটছে, আর আমাদের মধ্যে থেকে অনেকেই তা ভিডিও করে ফেসবুক ও ইউটিউবে দেয়। কিন্তু ভিডিও করার এই সময়টাতে যদি আমরা সাধারণ মানুষেরা একটু এইসব বিপদগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াই এবং নিকটস্থ হাসপাতালে বা ক্লিনিকে নিয়ে যাই, তবে বেঁচে যেতে পারে অসংখ্য প্রাণ এবং পরিবারের প্রিয়জনগুলো। চলুন আজ থেকেই বদলে দেই নিজেদের।